গিয়ে আহত হয়ে আহত অবস্থায় ছিলেন, কিন্তু উনি কিন্তু চেয়ারে বসে নামাজ পড়েন নাই, উনি নিচে বসে নামাজ পড়ছে। আপনার জমিনে বসে নামাজ পড়তে হবে, চেয়ারে বসে নামাজ পড়লে হবে না। মাসালাগুলো এটা কঠিন মাসালা, এটা বসতে হবে। এবং অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে আমিন আস্তে বলবো না জোরে বলবো?
ঠিক আছে।
সূরা ফাতিহার পরে আমিন বলা হয় না, এটা কি আস্তে পড়বো না জোরে পড়বো, এটা প্রশ্ন করা হয়েছে। আমি বলছি এখানে জোরের কথাও নাই, আস্তের কথাও নাই, এখানে আমিন বলার কথা আছে। আমিন আপনি জোরে পড়বেন না আস্তে পড়বেন এটা আপনার বিষয়, কিন্তু এখানে দলিল হচ্ছে বুখারী শরীফ 780 নম্বর 81 নম্বর হাদিস। আমিন আস্তে পড়া যাবে, জোরে পড়া যাবে, দুটোটাই আছে। আমিন কি পড়া যাবে? সূরা ফাতিহার পরে আমিন আস্তে পড়া যাবে, জোরে পড়া যাবে, দুইটা দলিল আছে। একটা হচ্ছে বুখারী শরীফের 780 নম্বর, একটা বুখারী শরীফের 781 নম্বর হাদিস। তা আমি এর আগে যে আলোচনাটা করেছিলাম সেটা হচ্ছে চেয়ারে বসে কেউ যদি নামাজ আদায় করতে চায়, মসজিদে হোক আর ঘরে হোক, নামাজ চেয়ারে আদায় করলে নামাজ হবে না। দলিল বুখারী শরীফের 1048, 1050 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার ঘোড়া থেকে পড়ে গিয়েছিল, আহত হয়েছিল, কিন্তু উনি কিন্তু চেয়ারে নামাজ পড়ে নাই, চেয়ার ছিল, চেয়ারে নামাজ পড়ে নাই, নিচে বসে উনি নামাজ পড়ছেন। দলিল কেউ চাইলে বলে দেবেন, বুখারী শরীফ 1048, 1050 নম্বর হাদিস।
নিচে বৈশা নামাজ পড়া যাবে।
হ্যাঁ, নিচে বসে নামাজ পড়তে হবে, জমিনে বসে নামাজ পড়তে হবে, চেয়ার নামাজ পড়লে নামাজ হবে না। আর আমিন জোরে বলাও যাবে, আস্তে বলাও যাবে। বুখারী শরীফ হাদিস নম্বর।